আসসালামু আলাইকুম, হ্যালো ব্রিয়ান। আপনারা অনেকেই কিন্তু blum অ্যাপে মানে ঢুকতে পারতেছেন না। এখানে দেখতে পারতেছেন আমরা যদি এখন এই যে এখানে লঞ্চ blum দেখা যাচ্ছে, এখানে যদি একটা ক্লিক করে দেয় তাহলে ক্রস আইকন দেখা যাচ্ছে। সো আপনারা এই বিষয়টা খেয়াল করেন, এখানে দেখতে পারতেছেন ক্রস আইকনটা কিন্তু দেখা যাচ্ছে। তো এখন আপনারা blum অ্যাপে কীভাবে ঢুকবেন সেই প্রসেসটা দেখাবো। সো ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লাগে, মানে আপনারা যদি ঢুকতে পারেন এই ভিডিওটি দেখার পর, তাহলে অবশ্যই কিন্তু আমাদের চ্যানেলে যারা নতুন হয়ে আছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ টেলিগ্রামের সকল সাইট নিয়ে কিন্তু আমাদের এই চ্যানেলে ভিডিও পাবলিশ করা হয়। তো আপনাদের ছোট্ট একটা ট্রিক্সে দেখাচ্ছি কীভাবে আপনারা blum অ্যাপসে ঢুকবেন। সো এখানে দেখেন blum অ্যাপসে কিন্তু আমরা বারবার যদি এই যে এখানে এই অপশনটা যে লঞ্চ অপশনটা আছে এখানে যদি আমরা ক্লিক করি তাহলে আমাদের কিন্তু ঢোকাচ্ছে না, ক্রস আইকন আসে এবং কিন্তু ঢোকাচ্ছে না। সো এখন আপনারা সোজাসুজি এখান থেকে এই যে কর্নারে দেখতে পারবেন, আমি আপনাদেরকে দেখাচ্ছি এখান থেকে এই যে কর্নারে দেখতে পারতেছেন আপনারা যে, যে ব্লুমের লোগোটা রয়েছে, এখন আপনারা এই লোগোতে একটা ক্লিক করে দেবেন। রাইট now এই লোগোতে ক্লিক করে দেওয়ার পর আপনারা এই যেখানে দেখতে পারবেন ওপেন অ্যাপ নামে একটা অপশন দেখা যাচ্ছে। তো সোজাসুজি এখন আপনারা এই ওপেন অ্যাপটাতে ক্লিক করে দেবেন ভাই, একদম দেখতে পারবেন blum অ্যাপে আপনারা ঢুকতে পারবেন। দেখেন আমরা কিন্তু blum অ্যাপে ঢুকে গেলাম। সো অনেকেই কিন্তু ঢুকতে পারছিলেন না। এখানে দেখেন আপনারা কতদিন থেকে কাজ করতেছেন সেটাও কিন্তু শো করবে এবং কন্টিনিউ অপশন আপনারা ক্লিক করে দেবেন। এগুলো তো জানেন, ক্লাইম করেন কীভাবে সেগুলো তো অনেকেই জানেন। সো এই যে আপনারা যে সারাদিন ঢুকতে পারতেছিলেন না, এখন থেকে কিন্তু আপনারা ঢুকতে পারবেন এইভাবে। যদি আপনাদের মাঝে এরকম প্রবলেম দেখায় এই blum, তাহলে কিন্তু এভাবে আপনারা ঢুকতে পারবেন। সো ভিডিও কতটুকু ভালো লাগলো অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন। আবারও ভিডিও শেষে বলতেছি, যারা নতুন ভিডিওদের কাইন্ডলি আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখেন। ধন্যবাদ।